আমার এই ভিডিও যখন দেখবেন তখন বাংলাদেশের রাজনীতি অনেক আগায় গেছে অনেক কিছু ঘটে গেছে যাই হোক আমি তো আগে ভিডিও রেকর্ড করি তাও আমি একটু পিছিয়ে গিয়া তারেক রহমানের দেশে ফেরার বিষয়টা নিয়ে আলাপ করতে চাই কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ তারেক রহমান তো দেশে ফিরিয়েছেন বিএনপি খুশি তার সাথে বেশি খুশি ইন্ডিয়া আমি ম্যানে ম্যানে করছি না ইন্ডিয়া টুডে একটা বিশাল ফিসার চাপিছে দেখেন কেন তারেক রহমানের দেশে ফিরা ইন্ডিয়ার জন্য খুশির খবর তারাই লিখিছে খালিদ আযিয়র সন ইন বাংলাদেশ আফটার 17 ইয়ার্স হোয়াই ইটস গুড নিউজ ফর ইন্ডিয়া কেন এটা ইন্ডিয়ার জন্য ভালো খবর সুসংবাদ ওরে বাবা কি খুশি ইন্ডিয়া কিন্তু তারে গরমনা দেশে ফিরে নিয়ে কি কি বার্তা আপনি पहले সেইটা আমরা মোটামুটি তিনটা দিক থেকে বিচার করব এক নাম্বার উনি কেমনে ফিরলেন ওনার ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো দুই নাম্বার হইছে উনি কি বললেন কেমনে বললেন তিন নাম্বার হইতেছে উনার ফেরার ঘটনা নিয়ে গণমানুষের মধ্যে কি প্রতিক্রিয়া এবং বাঙ্গু এলিটেড এস্টাবলিশমেন্ট এবং আওয়ামী লীগের মধ্যে কি প্রতিক্রিয়া এই তিনটা দিক থেকে দেখলে আপনি বুঝতে পারবেন তারেক রহমানের দেশে ফিরাটা বাংলাদেশের জন্য কি মিন করে এটার অর্থটা কি তার আগে ওই পায়েসের উপরে যেমন কিসমিস থাকে না উনকার দিকে কিসমিস দিয়ে দিই পায়েসের উপরে আর না দেখে নেই তারা

ছবি দিবেন না তাই বলে ভালো হয়েছে ভালো হয়েছে না তো জুতার সাইজ কলে ভালো মার্শাল্লাহ অনেকে সেট পার পারি জায়গা আছে অনেক সামনে ইঙ্কা করে তো তারেক রহমানের ইঙ্কাটা জুতা কিনে দিয়ে বিএনপি কইছে পরিষ্কার করিছে আর পনেরো আলো কইতেছে আম্বা ওই একই কথা গণসম্বর্ধনার পর তিনশো ফিট সড়কের বর্জ্য অপসারণ করলো ঢাকা উত্তর বিএনপি তো আসেন না বিএনপির ওটা তো ছবি দেখলেন স্টিল ছবি ভিডিও দেখেন বিএনপির কর্মীরা পরিষ্কার করছে ভালো লাগবে না দেখেন ছাব্বিশ তারিখ দেখেছেন কারা করিচ্ছে পরিষ্কার একশো টন বর্জ্য পরিষ্কার করছে সিটি কর্পোরেশন কেমন ধাপ্পা দেয় দেখেন আরেকটা জিনিস দেখবেন আর কিসমিস পায়েসের উপরে কিসমিস পায়েসের উপরে একটা কিসমিস দেওয়ার ছবি দেখার এটা মিষ্টি দেখে এটা মনটা ভালো হবি আরেকটা জিনিস দেখেন মিটিং শুরুর আগে স্টেজের সামনে বোতল সুইটা টি টোয়েন্টি কে লিখছে দেখেছেন কেউ থামাইতে পারতেছে না পারলে তাদের মারে বড় দল হইয়া করবে কি ওরা নিজের দলে তো কোনো শৃঙ্খলা নাই রাষ্ট্র চালাবে মিটিং চালাাইতে পারে না তবে নিজের দলের মিটিং তার নিজের দলের করবে তাদের। তো যাই হোক আলোচনায় আসি প্রথম পয়েন্ট তারেক রহমানের ফেরার ঘটনায় কে কি রোল প্লে করলো তারেক রহমানের মূল সিকিউরিটি দিল কে বলেন তো কে দিল। এটাই হইতেছে কে কি রোল প্লে করলো এটা একটা বিশাল বার্তা আছে কলে সেনা বাহিনী হ কোন স্পেশাল ফোর্স না রেব না পুলিশ না এসএসএফ না পুরাদস্ত সেনাবাহিনী এই জায়গাটা খেয়াল করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা ব্রিফিং আপনি পাবেন সব জায়গায় কলা কয় হয়েছে এটা সিভিল ফোর্স করবে কোথাও সেনাবাহিনী মোতায়েন করা হবে বলা হয়নি এটা দায়িত্ব ছিল ডিএমপির দেখেন ডিএমপির ব্রিফিং দেখেন দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন থাকার কথা ছিল পুলিশ দেখেছেন অল্প কিছু দেখতে পারেন দেখেন নাই মূলত চারিদিকে ঝাঁকে ঝাঁকে আর্মি দেখেন বাংলাদেশে কেউ কখনো এরকম নজির ভিন নিরাপত্তা পায় নাই বাংলাদেশের ইতিহাসে পায় নাই কোন রাষ্ট্রপ্রধান পায় নাই যাই হোক এই যে আর্মি নিরাপত্তা এটা প্রফেসর ইউনুসের সরকার সিভিল প্রশাসনকে উপেক্ষা কইরা ওয়াকার দিছে এটা ওয়াকারের শক্তি প্রদর্শন ও বুঝাই দেয় সবাইকে যে আর্মি তারেক রহমানের সাথে আছে বুঝি চাও এটা হইতেছে মেসেজ হিডেন মেসেজ তারেক রহমান বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হওয়া কন্টেন্ডার সন্দেহ নাই হইতে পারবে কিনা সেটা সন্দেহ আছে তবে তো একাই কন্টেন্ডার না তাই না ওনার দলের কাছাকাছি সাংগঠনিক শক্তি নিয়ে প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক জোর দাঁড়াইতেছে এমন একটা ভাব তৈরি করা হইতেছে তারেক রহমান না থাকলে বাংলাদেশ হোক আমরা পরের ইস্যুতে যাই উনি কি বললেন কেমনে বললেন আমরা এই ইস্যুতে ফিরে আসব কেন এরকম ধারণা তৈরি করা হয়েছে উনি নেক্সট প্রাইম মিনিস্টার এবং উনি দেশটাকে ঠিক করতে পারবেন উনি বক্তৃতায় নিরাপদ জীবন নিরাপত্তা এই জীবনের জিনিসটা বারবার উল্লেখ করছেন পাঁচবার একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই নিরাপদে ঘর থেকে বের হলে নিরাপদে ইনশাল্লাহ ঘরে আবার ফিরে আসতে পারে যে কোনো মূল্যে আমাদেরকে নিশ্চিত করতে হবে যাতে মানুষ নিরাপদ থাকতে পারে শিশু হোক নারী হোক পুরুষ হোক যে কোনো বয়স যে কোনো শ্রেণী যে কোনো পেশা যে কোনো ধর্মের মানুষ কেন নিরাপদ থাকে এই হোক আমাদের চাওয়া আজকে বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে শত শত হাজারো গোম শিকার হয়েছে শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরহ মানুষও প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আবারও সকলকে যে কোনো মূল্যে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষার আহ্বান জানিয়ে কে কোনো বিশৃঙ্খলাকে পরিহার করে ধৈর্যের সাথে মোকাবেলা করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এটা কোনো দুর্ঘটনা বা কাকতালীয় ঘটনা না এই বারবার ফিরে আসা এইটা সেন্ট্রাল থিমাটিক অ্যাংকর তার বক্তৃতার পুরা বক্তৃতায় সরাইয়া থাকা কোর মেসেজ এটা শুধু একটা কথার কথা না পুরা বক্তৃতার একটা নৈতিক ফ্রেম এই নিরাপত্তা মানুষের নিরাপত্তা ভাষণের প্রধান নর্মাটিভ ক্লেম মানুষ যেন নিরাপদ থাকে নর্মাটিভ ক্লেম কার জানেন তো জানেন অবশ্যই তাও কই আর কি নর্মাটিভ ক্লেম বলতে বোঝায় এমন একটা বক্তব্য যে যা কি হওয়া উচিত কি করা উচিত বা কোনটা নৈতিকভাবে সঠিক বা ভুল এই প্রশ্নগুলোর উত্তর দেয় এটা কোনো বাস্তব বর্ণনা না এটা মূল্যবোধ নৈতিকতা এবং আদর্শ নিয়ে কথা বলে নর্মাটিভ ক্লেম সবসময় এরকম হওয়া উচিত টাইপের দাবি এবং এই নর্মাটিভ ক্লেমের বৈশিষ্ট্য সত্য মিথ্যা দিয়ে যাচাই করা যায় না এটা নৈতিক রাজনৈতিক বা সামাজিক মূল্যবোধ প্রকাশ করে এইগুলো নীতি নির্ধারণে ব্যবহার করা হয় এই শব্দটা উচিত দরকার ন্যায়সঙ্গত অন্যায় ভালো মন্দ এগুলো হইতেছে নর্মাটিভ ক্লেম যেমন ধরেন আমি যদি বলি রাষ্ট্রের দায়িত্ব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা এটা নর্মাটিভ ক্লেম। বুঝল তারপরে ধরেন গুম খুনের বিচার হওয়া উচিত এটা নর্মাটিভ ক্লেম। সব মানুষের সমান অধিকার থাকা দরকার এটা নর্মাটিভ ক্লেম কি হওয়া উচিত এটা বলতে। আবার দেখেন এই নিরাপত্তা ইস্যুটাই আওয়ামী লেগ স্পেন্সার কথাটাকে দইরা পাইলে তারেক রহমান জিন্দাবাদ দিয়া সিকুর দিয়া ওঠে দেখি যাও এত আরাম পাইছে কেন এই কথায় পার বাকশালীরা কেন ফাল পাই দিচ্ছে জানেন পরে আসিচ্ছি সব একসাথে নিয়া এইটা যখন এপিসোড যখন শেষ করবো তখন এটার উত্তরটা পাবেন এই নিরাপত্তা কথাটা কেন নবনীতার এত পছন্দ আওয়ামী এত পছন্দ সে দায় বুঝে দেখে আসেন এই নিরাপত্তা কথাটাই নবনীতার নেত্রীরে বাঁচাবে আমি পান্ডাদের বাঁচাবে এই নিরাপত্তা কথাটাই আর্মির দুর্বৃত্ত জেনারেলদের বাঁচাবে উনি ঘুমের কথা বলছেন কিন্তু কে করছে কারা করছে সেটা বলেন নাই তাদের বিচারের কথা বলেন নাই দুই হাজার চব্বিশের কথা বলেন নাই এমনকি আবু সাইদ মুগ্ধর কথা বলেন নাই উনি নিরাপত্তা সবার উপরে রাখছেন শহীদদের উপরে রাখছেন উনি হাসিনাকে ফ্যাসিস্ট পর্যন্ত বলেন নাই সৈরাচার বলছেন শুধু রাজনৈতিক দলের সদস্য নয় নিরহ মানুষের প্রতিবাদ করতে গিয়ে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে জীবন দিয়েছে আমাদের সমাজের প্রধান প্রধান প্রথম রাজনৈতিক কর্তব্যটা কি এখন দুইটা জিনিস তো একটা হাসিনার অপরাধের বিচার হাসিনার প্রশাসনের অপরাধের বিচার নাম্বার টু রাষ্ট্রের সংস্কার তাই তো আর তো কিছু না কিন্তু উনি দুইটার কোনোটাও টাস করলেন না উনি নিরাপত্তা মানুষের নিরাপদ জীবন দিয়ে ন্যায় বিচার সংস্কার সবকিছু উড়ায় দিলেন তাইলে এই ভাষণ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে আমাদের এখন একটা প্রশ্ন তুলতে হবে যে রাজনৈতিক ভাষণের নিরাপত্তা যখন প্রধান ফ্রেম হয়ে ওঠে তখন ন্যায় বিচার কোথায় যায় সংস্কার কোথায় যায় এই প্রশ্নটা বুঝতে হইলে আগে একটা পার্থক্য বুঝতে হবে আসেন সেটা বুঝে দেখি ন্যায় বিচার ফ্রেম ন্যায় বিচারের প্রশ্ন তোলে কে অপরাধ করছে কার দায় কার শাস্তি কি শাস্তি কোন আদালতে এইগুলো কেন্দ্রে থাকে মানে অ্যাকাউন্টেবিলিটি আর নিরাপত্তা ফ্রেমে এটাতে কি থাকে এইদিকে লেখেন মানুষ যেন ভয় না পায় সংঘাত না হোক আর কোনো ঝামেলা না হোক স্থিতিশীলতা আসুক সবাই নিরাপদ থাকুক এটার কেন্দ্রে থাকে স্ট্যাবিলিটি এই তারেক রহমানের বক্তৃতায় নিরাপত্তা ফ্রেমটা ন্যায় বিচার ফ্রেমের উপরে বসানো হয়েছে সবার উপরে কিভাবে গুমখুন বলা হয়েছে কিন্তু বলা হয়নি কে করছে কোন বাহিনী করছে কিভাবে বিচার হবে কিন্তু বলা হচ্ছে যে কোনো মূল্যে যেন মানুষ নিরাপদ থাকে এই এক লাইনে যেটা ঘটে যায় সেটা অতীতের সমস্ত অপরাধ ভবিষ্যতে স্থিতিশীলতা দিয়ে ঢাইকা দেওয়া হয় বিচারের বদলে শান্তি এটাই ন্যায় বিচার বিচারকে করার কৌশল। বিচার সংস্কার এটা যদি কেন্দ্রীয় কথা হইত তাইলে বিচার দায় ট্রাইব্যুনাল সংস্কার এগুলোই মূল বক্তব্যের বিষয় হতো বারে বারে আসতো কিন্তু এখানে আসতে মানুষ যেন নিরাপদ থাকে মানে ন্যায় বিচার পরে নিরাপত্তা থাকে নিরাপদ থাকবে কেমনে যে অপরাধ গুলো হয়েছে সেটার বিচার না হলে নিরাপত্তা থেকে আসবে এটাকে ইচ্ছা করে করছে হ্যাঁ ইচ্ছা করে করছে ন্যায় বিচার বললে ওয়াকার দড়াইবে ন্যায় বিচার বললে পুলিশের দুর্বৃত্ত পুলিশ অফিসাররা দড়াইবে ন্যায় বিচার বললে হাসিনা দড়াইবে আওয়ামী লীগ দড়াইবে এই নিরাপত্তা ফ্রেমের ভেতরে কি আছে জানেন এই নিরাপত্তা ফ্রেমের মধ্যে লুকায় আছে আওয়ামী লীগের দায় মুক্তি কোনো আইন করে ক্ষমা না কিন্তু বিচার না হওয়া আইন করে ক্ষমা করবে না কিন্তু বিচারই করবে না গুম খুন আছে দায়িত্ব কেউ নাই কে করছে সেটা তো বলে নাই বিচারের রোডম্যাপ নাই নির্বাচনের পাগলা হয়ে গেছিল বিচারের কোন রোডম্যাপ নাই যত সময় যাবে অপরাধ গুলো ঝুলে যাবে না এই কারণেই তরুণেরা তরুণদের রাজনৈতিক দল এনসিপি বিএনপির সাথে নাই কারণ তরুণরা তো জানতে চাইবে কে করলো কেন করলো শাস্তি কি নিরাপত্তার ফ্রেম তারেক রহমানের এই উত্তর দেবে না বিএনপি আর তার বুদ্ধিজীবীরা বুঝতেই পারতেছে না ন্যায় বিচারকে পিছাই দিলে ভবিষ্যতে বড় রাজনৈতিক সংকট তৈরি হয় মানুষ যখন বিচারহীনতা দেখবে নিজের হাতে আইন তুলে নেবে আর শেষ বিচারে তো বিচারহীনতা কোনো ইনসাফ না যেই রাজনৈতিক দল ন্যায় বিচারকে স্থিতিশীলতার নামে পিছায় দেয় সে একদিন স্থিতিশীলতাকেই হারায় ফেলবে আর একটা বিষয় হইতেছে উনি বক্তা হিসেবে ভালো না মানে নো অফেন্স উনি বক্তা হিসেবে ভালো না উদ্দীপনামূলক বক্তব্য নিয়ে দিতে পারেন না এমন একটা বিশাল অডিয়েন্স পেলে শেখ মুজিব তো ফাটায় ফেলতো আমাদের এনসিপি নেতারা ভালো বক্তব্য দেয় হাদিও ভালো বক্তব্য দিত এই বক্তব্যটা অনেক মানুষ অনেক দিন ধরে মনে রাখবে না এই বক্তব্য কোনো বড় উদ্দীপনা জাগাইতে পারে নাই মানুষের মধ্যে কিন্তু মিডিয়া যা হাইপ তুলছে তা বিস্ময় কর এমন তেলাইতেছে তারে মার্টিন লুথার কিং বানাই দিছে। এমন তেলাইতেছে তারেক রহমানকে যে তারেক রহমান ভবিষ্যতে প্রধানমন্ত্রী কইয়া পরিচয় করাইতেছে এটা দেখা খুবই বিরক্তিকর মিডিয়া হাইপ তুলছিল দুই সালে ভারতীয় লোকসভা নির্বাচনে ইন্ডিয়া শাইনিং কোয়া বিজেপি নির্বাচনে নাম ছিল গুহারা হারিয়েছে হিলারি ক্লিন্টন কেও মিডিয়া একদম হাইফ তুলছিল দুই হাজার ষোলো সালে গোহার হারছে ট্রাম্পের কাছে ব্রেকজিটেও প্রেডিকশন ছিল ব্রিটেন ইউরোপিয়ান ইউনিয়নে থাকবে থাকে না এটা মিডিয়ার প্রেডিকশন ছিল মিডিয়া ফ্রেম করতেছে তারেক রহমানকে ভবিষ্যতে প্রাইম মিনিস্টার হিসেবে এটা হবে বিএনপির জন্য ডিজাস্টার ঐতিহাসিক ভাবে প্রমাণিত যে জনগণ মিডিয়ার ভুল বা বায়াস প্রেডিকশন কে কেবল ভুল হিসাবে পাঠ করে না তারা এটাকে ম্যানুপুলেশনের চেষ্টা হিসেবে বোঝে দুই সালের নির্বাচনের পরে পিউরিসার সেন্টার ধারাবাহিক জরিপ করছিল এখানে বলতেছিল যে মিডিয়া ট্রাস্ট কনজারভেটিভদের মধ্যে এইটা ইতিহাসে সবচেয়ে নিচে নামে আসছে মিডিয়ার ট্রাস্ট মিডিয়ার বিশ্বাস এবং অনেক তথ্যদাতা সরাসরি বলছে যে মিডিয়া আমাদেরকে বলার চেষ্টা করছে যেটা হবে এবং তারা ভুল বলছে এটাকে এজেন্ডা সেটিং হিসেবে মানুষ দেখে মিডিয়া কভারেজ হিসেবে দেখে না ফুকুয়েটারে বলছিল যখন জ্ঞান বর্ণনা না করে মিডিয়া নির্দেশ দিতে চায় জনগণকে তখন তার ক্ষমতায় রূপ নেয় তারা তারেক রহমানের ক্ষমতা তৈরি করতেছে মিডিয়া ক্ষমতা ভার্চুয়াল ক্ষমতা তৈরি করতেছে আর হান্না হান্ড্রেড বলছিল যে এমন ক্ষমতা জনগণ নীরবে সহ্য করে না সে প্রত্যাখ্যান করে তাই বহু নির্বাচনে আমরা দেখি জনগণ ব্যালট ব্যবহার করে কেবল কোন প্রার্থীর বিরুদ্ধে না ভবিষ্যতে আগেই লিখে রাখা মিডিয়া ন্যারেটিভ বিরুদ্ধে প্রতিশোধ নেয় বাংলাদেশের জনগণ এই যে তারেক রহমান আগামীর প্রধানমন্ত্রী এই মিডিয়া ন্যারেটিভ এর বিরুদ্ধে প্রতিশোধ নেবে লিখে রাখতে পারেন আজকের কথা তারপরে ধরেন পাবলিকের যা হয়রানি হয়েছে দেখেন একটু দেখেন কি পরিমাণ লোক এয়ারপোর্ট থেকে সবাই লাগেজ মাথায় করে কিন্তু বের হচ্ছে দেখেন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যে শত শত না হাজার হাজার লোক আটকে পড়েছিল যারা প্রবাস থেকে বাংলাদেশে আজকে আসছে বা কালকে রাত্রে যারা আসছে বের হয়ে যেতে পারছে আজকে যারা আসছে সহজে কিন্তু সকালবেলা বের হতে পারেনি এখন তার একটা মানুষ বের হয়ে গেছে সবাইকে বের হওয়ার ব্যবস্থা করছে এবং সবাই বের হয়ে যাচ্ছে আর একটা হয় দেখেন পাবলিক কি করছে আপনি এগিয়ে যাচ্ছি কটা ব্যবস্থা নেই আপনার অনুভূতি কি মানে এই যে দুইটা বাজে আসছে এখন বাজে খুবই কান্না পাচ্ছে খুবই কি বলবো ভাষায় কাজ করতে পারতেছি না একদিকে তো অসুস্থ লোক আসলে চিকিৎসা করার জন্য তারপরে এই পরিস্থিতি দুঃখ লাগতেছে যে আমরা আইছি বাইরে থেকে আজকে শখ করে একটা গাড়ি নিয়ে আসছে আর এই গাড়ি আমার ইয়ারপোর্টের মধ্যে ঢুকতে দিল না আমি এইভাবে চ্যালেঞ্জ নিয়ে নিতেছি তো আমার কাছে ওইটাই মনে হয় যে আমরা মনাজাবরা বাংলাদেশের তৎকালীন কোনকে যে বাংলাদেশে ত্রাতা হিসেবে দেখানো হইতেছে বঙ্গবন্ধু সুশীল দাশের অনুমতি রহমান কইছে যে দেশে রাজনৈতিক শূন্যতা চলতেছে তার এক রহমান আরো আগে আসলে ভালো হিত মানে শূন্যতা কাটতো শুনেন আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি যে দেশে একটা রাজনৈতিক শূন্যতা রয়েছে চলছে এটা একটা বিপদজনক আমি সবচেয়ে ভাবতাম ま এখনো মনে করি যে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানে আরো একটু আগে বেশ একটু আগে যদি আসতে পারতেন তাহলে এই ক্ষেত্রে হয়তো বিএনপি এবং দেশের মধ্যে একটা ভালো সুবিধাজনক অবস্থা তৈরি হতে পারত তাকে বাংলাদেশের রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি যেদিন থেকে তারেক রহমানকে রাজনীতিতে অপরিহার্য প্রতীকে পরিণত করা হয়েছে তারেক রহমানের রাজনৈতিক শক্তি সেদিনই শূন্য হয়ে গেছে তারেক রহমানকে সারা বিপ্লব হইলো না একটা উনিকে সারা উনিকে সারা দেশ বাসবে না রাষ্ট্র বাসবে না এটা একটা কথা জনগণের কোনো এজেন্সি নাই যে নেতাকে অপরিহার্য বানানো হয় সে পরিণত হয় একটা মূর্তিতে যাকে সবাই রক্ষা করে কেউ চায় রাজনৈতিক অপরিহার্য হওয়ার মানে হইল সিদ্ধান্ত এড়ায় যাওয়া সিদ্ধান্ত মানেই ঝুঁকি আর ঝুঁকি মানেই প্রতীকের ক্ষয় তাই সেই নেতার চারপাশে এমন এক সুরক্ষা বলয় তৈরি করা হয় যেখানে প্রত্যেকটা সম্ভাব্য সিদ্ধান্ত আগে আটকায় যায় সে কথা বলে সাবধানে নড়ে অনুমতি নিয়ে কার্যত উন্নতির সিদ্ধান্তের বাহক হইয়া ওঠে আর সে ব্যর্থতা দায় নিতে পারে না কারণ দায় নেওয়া মানেই তো মানুষের কাতারে নামায় না সেই প্রতীক ভেঙে যাওয়া যে অপরিহার্য ফ্রেম তৈরি করা হয়েছে এই ন্যারেটিভ ভেঙে যায় ফলে রাজনীতি ব্যক্তির হাত ধরে আগায় না ও ব্যক্তিকে ঘিরে জমে থাকে জমাট হয়ে থাকে তারেক রহমান কোনো সিদ্ধান্ত নিতে পারতেছে না আমি দেখাই দেব সিদ্ধান্ত নিতে পারতেছে না ওইটা আমি দেখাই দেব এই কয়েকদিনের মধ্যেই এই অবস্থায় নেতার উপস্থিতি শক্তির চিহ্ন না বরং স্থবিরতার প্রমাণ অপরিহার্য নেতা মানে শক্তিশালী নেতা না অপরিহার্য নেতা মানে এমন একজন যাকে ব্যবহার করা যায় না শুধু পাহারা দেওয়া যায় তাই দেখতেছেন না খালি পাহারা আর পাহারা নজিরবিহীন পাহারা এত পাহারা বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই উনি কিচ্ছু করতে পারবেন না রাজনীতি তো দূর কি বাদ কিছুই করতে পারবেন না আর বড় দল কিন্তু চিপসের প্যাকেটের মতো বেশিরভাগই বাতাস মিচি আনা চিপস দলের প্রধান নেতা আসবে মির্জা ফখরুল বললো তারেক রহমান যেদিন আসবে সেদিন দেশ যেন কাইপে ওঠে কাপ দেবে আমি আপনাদেরকে জানাতে চাই নেতা যেদিন আমাদের আসবেন যেদিন বাবা এসে পা দেবেন সেদিন আমাদের সমগ্র বাংলাদেশ কেঁপে উঠবে বন্ধুরা এক কাপাকপি করতে গিয়া এটা প্রোগ্রাম নিছে পঙ্গু হাসপাতালে আহত জুলাই যোদ্ধাদের দেখতে যাবে তারেক রহমান আসার পরে দেখা গেল পঙ্গু হাসপাতালে জুলাই জোদ্ধা নাই একজনও নাই এটা কারই মাথায় আসেনি তারেক রহমানেরও মাথায় আসেনি যে ওখানে আসলে কেউ আছে তিনটার না সাতটা প্রোগ্রাম তো কই দিনত হই না এত দিন ধরে প্রস্তুতি নিচ্ছে আচ্ছা জুলাই যোদ্ধা কে কে আছে উনি গেলে কোন ওয়ার্ডে যাবেন কার সাথে দেখা করবেন কি নিয়ে যাবেন কোন পরিকল্পনা নাই এই হইতেছে রাষ্ট্র ক্ষমতায় যাবে যে দল সেই দশের প্ল্যানিং দেখে রাজনীতি আগাইলো উনি তো কাঁপাইতে চাইতেছেন রাজনীতি করতে চাইতেছেন না স্পেকটাকাল দেখাতে যাইতেছেন। পলিটিক্যাল লিডারের স্পেকটাকাল হইতেছে তার বক্তৃতা তার রাজনীতি কত লোক দেখতে আসছে জনসভায় কত লোক হাজির হয়েছে এটা স্পেকটাকাল না কাঁপায় দিছে কিনা এটা পলিটিক্যাল স্পেকটাকাল না আর পাবলিক সাফারিং এইটার জন্য কি পাবলিক সাফারিং হয়েছে তাহলে ফাইনালি উনার যে হোম কামিং দেশে ফিরে আসা এর পিছনে আসলে কি এইটা হইতেছে এক ত্রিভুজ প্রেমের লম্বা কাহিনী ত্রিভুজ প্রেম করলে ঠিক জমে না অন্য কিছু কইলে ভালো হইতো আর একটু দুষ্টু কথা কইলে ভালো হইতো আমি আর কইব না ওইটা তো যাই হোক আহ বুঝাই দিয়েছেন কি কইতে চাইতেছি আর কি বুঝতে তো মানে ত্রিভুজ প্রেমে তো ছাকা খাইতে হয় এটি না এটি তিনজনই মজা পায় আর কি বুঝচাও। তো যাই হোক তো এই ত্রিভুজ পেমের তিন একটার হইতেছে ওয়াকার এটি ত্রিভুজ একদিকে বিএনপি আগের জমিদারি ফিরে পাওয়া আর বিএনপির লাগবে ক্ষমতা এই তিন শক্তি এক হয়েছে একজনকে কে আরেকজনের লাগবে ওয়াকারের বিএনপি আর ইন্ডিয়াকে লাগবে বিএনপির ওয়াকার আর ইন্ডিয়াকে লাগবে আর ইন্ডিয়ার ওয়াকার আর বিএনপি কে লাগবে কি মজা এইটাই হইতেছে বন্দোবস্ত এদের মধ্যে বন্দোবস্ত হয়ে গেছে ইন্ডিয়া আনন্দ বাজারে রিপোর্ট করে ইঙ্গিত দিছে আমরা আছি তারেক রহমানের সাথে ওয়াকার শক্তি দিয়ে ইঙ্গিত দিছে আমরা আসি তারেক রহমানের সাথে তারেক রহমান বক্তৃতা দিয়ে ইঙ্গিত দিছে আমরা আছি তোমাদের সাথে শান্তি আর শান্তি নিরাপত্তা এর বাইরে আর কিছু হবে না গুমের বিচার হবে না সংস্কার হবে না কিসের ভাল আর আওয়ামী লীগ নমনীতাদের দিয়ে বার্তা দিছে শুধু তাই না এইটা দেখেন আশরাফুল আলম খোকল হাসিনার পিএস কি বলে দেখছেন তারা বলে তারা বিএনপি পাশে দাঁড়ায়ছে আবার দেখেন আরেকজন দেখেন আওয়ামী লীগ পা আওয়ামী লীগ তার মোবাইল পিকচার দেখেছেন সঞ্জীদা খাতুনের ছবি দিছে তার মা সেরা ছবিটা দিছে দুঃখ দুঃখ ভাব একটু বুঝাও তো উই কয় যে গরু দুধ দেয় তার নাকি লাথি খাওয়া যায় মানে বিএনপি দুধ দিচ্ছে এখন বিএনপির দুধ দুধ আছে আসে তো না আছে আছে সত্যি আছে আমি মিসা কথা করতেছি না আমি দুষ্টি আমি করিছি না বিএনপির দুদু আছে আসলেই আছে এই তো দেখেন বিএনপির দুধু দেখিস দিয়ে দিছে যাই হোক আপনি কিছুদিন পরে দেখবেন পারনাস্তিক গুলা দাঁড়াইতেছে বিএনপির পাশে এবং তারা বলতেছে আমরা বিএনপি কে ভোট দিবো আমি দেখাই দিব বলতেছে তারা পার নাস্তিক যাদেরকে ঘৃণা করেন আপনারা বিএনপি কে ক্ষমতা আনার জন্য এই সবগুলো শক্তি এক হয়েছে কেন্দ্র দখল করবে প্রশাসনকে কাজে লাগায় পুলিশকে কাজে লাগায় গুন্ডা আর হুন্ডা দিয়ে নির্বাচন হবে আর্মি বসে থাকবে অথবা আর্মিও পিটাবে পাবলিককে ব্যালট বাক্স লুট হবে আওয়ামী লীগের পুরো সংগঠন বিএনপির জন্য কাজ করবে টেকা আসবে খালি টেকা আর টেকা লুট করা টাকা ফেরত আসবে কিছু নির্বাচন প্রচারণার জন্য এই চার বান্ডেল দিলাম ম্যানার পিস্টন করার জন্য আর এটি লাগাইবা শুধু মোটরসাইকেল বহরের জন্য মোটরসাইকেল নিয়ে আসবে সাতটা ঠিক আছে যেখানে নিয়ে আসবে আর এটি রাখো শুধু নির্বাচনের দিন চা সিগারেট খাওয়াই বা মানুষ আর এই সাত আট বার যদি আছে সকালবেলা শীর্ষা খাইব হ্যাঁ শীর্ষা খাইব বৈশা বৈশা আমি পাস করব না সমস্যা নেই সেই টাকা বিএনপি নির্বাচনের জন্য কাজে লাগবে এই জন্য খোদা বক্সকে সরাই দিছে প্রফেসর ইউনুসের সরকার প্রশাসন পুলিশ জেনারেলরা মাথায় রেখেন এই নির্বাচন আমাদের আজাদির নির্বাচন সংসদের কাজ রাষ্ট্রে ইনসাফ কায়েম করা আমার আগের ভিডিওটা দেখে নিয়ে বিস্তারিত আলাপ করছি কিভাবে সংসদ আইন তৈরির মাধ্যমে সমাজের মাঝে থাকা ইনসাফের ধারণা রাষ্ট্রের আইনের মধ্যে ঢুকে দেয় রাষ্ট্রকে ইনসাফ মুখী করে তোলে সংসদ এই ইনসাফের রাষ্ট্রই আমাদের আজাদির দিকে নিয়ে যায় আমাদের প্রত্যেকটা ভোটকে আমাদের মাঠে রক্ষা করতে হবে প্রশাসন যদি গণরায়কে সিনাই নিতে চায় তাহলে ভোট ডাকাতদের এইবার বিতাড়িত করব বাংলাদেশ থেকে আর এইবার প্রশাসনের পুলিশের কাউরে যদি পক্ষপাত করতে দেখা যায় কোনো মাপ কিন্তু নাই আগামী সরকার বিএনপির হবে না প্রফেসর সরকারের মতো ধ্বজ সরকারও হবে না তাই খুব খেয়াল ভোট রক্ষার লড়াইয়ের জন্য তৈরি হন এইবার ভোট দিলেই হবে না কেন্দ্র পাহারা দিতে হবে প্রত্যেকটা ভোটকে আমাদের রক্ষা করতে হবে আর এক নতুন ভোট আনার লড়াইয়ের জন্য তৈরি হন ইনকিলাব জিন্দাবাদ